সকালবেলা আমি একটা রিলস video আপলোড করছিলাম, সব ধরনের উপকরণ তৈরি করে আমি বলছিলাম যে কে বলতে পারবেন আমি কী ধরনের রেসিপি তৈরি করব। তো আমি হচ্ছে সেটা এখন দেখাচ্ছি। আর পাতিলে আমি একটু বাটার দিয়েছি, একটু না একটু পরিমাণে বেশি লাগতেছে। তো আজকে সাদা তেল দিয়ে করলে পারতাম, কিন্তু বাটার দিয়ে করতেছি, আমার কাছে বাটার দিয়ে ভালো লাগবে মনে হচ্ছে। এইভাবে করে আমি অনেকবারই তৈরি করি যখন শীতকাল আসে। তারপরে এক এক করে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কুচি এগুলো একটু একটু নিয়েছি, এগুলো দিলাম। এগুলো কিন্তু আবার পরিমাণে বেশি না, হ্যাঁ মানে নিয়মের আছে। তারপর একটু লবণ দিলাম, এই কিছুক্ষণ আবার এটা রাখলাম এটা একটু নরম করার জন্য। তারপর আলু কুচি রাখছি, আলু কুচিটা দিলাম, আর পেঁয়াজ রসুনের সাথে একটু ভাজা ভাজা করতেছি। আর কেউ কিন্তু বলতে পারে না আমার রিলস ভিডিওতে আমি কি রেসিপি তৈরি করব। তো এখন হচ্ছে ওই যে গাছ থেকে বরবটির অর্ধেক নিয়েছি, ওই বরবটিটা দিয়েছি। মানে আমি চেষ্টা করেছি সব ধরনের সবজি একটু একটু করে রাখার জন্য। তারপর পরিমাণে একটু পানি দিয়ে বেশি দিয়েছি, পাতিলটা ফুরিয়ে একদম ফুরে গেছে পানিতে, ওইভাবে দিয়েছি। বাটার দেওয়ার কারণে দেখছেন কালারটা কি সুন্দর এসেছে। তারপর নুডলস নিলাম দুই প্যাকেট, নুডলস দিয়ে আমি আজকে রেসিপিটা তৈরি করব। কেউ কি বলতে পারছেন, বুঝতে পারছেন আমি কী ধরনের রেসিপি তৈরি করব? এটা শীতকাল আসলেই আমি খাই বেশিরভাগই, আমার কাছে ভালো লাগে, কার কাছে কেমন লাগে আমি জানি না। এটা হচ্ছে আমি সম্পূর্ণ আমার নিজের মতো করে রান্না করি এই স্যুপটা। যে প্যাকেটের স্যুপ বাজারে বিক্রি হয় ওটাও করি, মানে ওটাও আমি খাই, অনেক সময় খাওয়া হয়, যেহেতু শীতকাল সেহেতু স্যুপটা একটু বেশিই খাওয়া হয়। তবে ওটাতে এতগুলো উপকরণ দিতে হয় না, বাজারের প্যাকেটের যে স্যুপ সেটাতে হচ্ছে এত উপকরণ লাগে না। তো আমি শেষে হচ্ছে আপনার গোলমরিচটা যে বেটে নিয়েছিলাম আর একটু চাল ভাজা ওটাও বেটে নিয়েছি এ করে। এটা হচ্ছে আপনার কর্নফ্লাওয়ারের বিকল্প হিসেবে দিলাম। কর্নফ্লাওয়ার আমার আছে কিন্তু মেয়াদ শেষ হয়ে গেছে, যার কারণে দিই নাই। বিকল্প হিসেবে এটা চাউলের যে বাজি করে গুঁড়ে করা ওটা দিলেও হবে। তো টমেটো কুচি আর হচ্ছে যে গাজর কুচি ওটা আমি শেষে দিয়েছি কালারটা সুন্দর আসার জন্য। আর যে তিনটে ডিম নিয়েছি ওগুলো একদম ভালো করে ইয়ে করে রাখছি বাটিতে, আর এখন একটু একটু করেছি, এগুলো আবার একসাথে দিয়ে দিলে দলা ফেকে যাবে, কারণ হচ্ছে দলা যেন ফেকে না যায়, কারণ আস্তে আস্তে করে ডিমটা দিয়ে দিছি। কালারটা আসলে ওই যে শেষে গাজর টমেটো ওগুলো দিয়েছি তো, আর পেঁয়াজের যে পাতাটাও লাস্টে দিয়েছি, কারণ কালারটা সুন্দর আসছে। আর আসলে আমি এইভাবে করে নিজের মতো করে এই স্যুপটা বানাই, আমার কাছে ভালো লাগে। কালারটাও খুব সুন্দর আসছে না খেতে, কিন্তু মানে আপনার শীতকালে শীতের সকালে একদম ধোঁয়া ধোঁয়া গরম গরম খাইতে কিন্তু ভালোই লাগে। প্যাকেটের চাইতে প্যাকেটেরটা তো তেমন একটা কিছু দেওয়া যা লাগে না, শুধু ডিম টিম দিয়ে ইয়ে করে খাওয়া হয়ে যায়। কিন্তু এটা যদি আমি সব ধরনের উপকরণ দিয়ে এভাবে করে তৈরি করি তাহলে হচ্ছে আমার কাছে ভালো লাগে। শুধু আজকে যে আজকে না, আমি প্রায় সময় প্রতি বছরই শীতকাল আসলে এই সবগুলো উপকরণ দিয়ে এই যে একটা ধনিয়া পাতা দিয়েছি, সুন্দর লাগছে, কালারটা সুন্দর আসছে। ওকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।